কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে বাংলায় অনুবাদকৃত একটি রূপকথার গল্প। গল্পটি লিখেছেন হ্যান্স অ্যান্ডারসন, বাংলায় অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। গল্পের নাম রাজকন্যা ও মটরশুঁটি। এক ছিল রাজপুত্র। তার ইচ্ছে এক রাজকন্যাকে বিয়ে করে, কিন্তু সত্যিকার রাজকন্যা হওয়া চাই। তাই সে বেরিয়ে পড়ল ভ্রমণে, খুঁজে বেড়ালো সারা পৃথিবী, কিন্তু কোথাও সত্যিকার রাজকন্যা পাওয়া গেল না। যেখানেই যায় কিছু না কিছু গলদ ধরা পড়ে। রাজকন্যা তো কতই আছেন, কিন্তু সত্যি তারা রাজকন্যা কিনা তা ঠাহর করা অসম্ভব হল। মনে হয় যেন একটা কোনো খুঁত আছেই সব সময়। বেচারা রাজপুত্র তাই দেশে ফিরে এলো। বড্ড মন খারাপ তার। তার যে চাই সত্যিকার এক রাজকন্যা। সন্ধেবেলা সেদিন ভীষণ ঝড় এলো। বজ্র, বিদ্যুৎ, মুষলধারে বৃষ্টি, একেবারে সাংঘাতিক ব্যাপার। এরই মধ্যে সিংহ দরজায় কড়া নাড়া শব্দ হলো। বুড়ো রাজা গিয়ে দোর খুলে দিলেন। বাইরে দাঁড়িয়ে আছে এক রাজকন্যা। কিন্তু রামো রামো, বৃষ্টিতে আর দারুণ ঝড়ে কি চেহারাই না হয়েছে তার। জল গড়িয়ে পড়ছে তার চুল থেকে, জামা কাপড় থেকে, জুতোর ডগার মধ্য দিয়ে ঢুকে গোড়ালি দিয়ে বেরিয়ে আসছে। আর তবু মেয়েটা বলে কিনা সে সত্যিকার রাজকন্যা। রানীমা ভাবলেন, আচ্ছা সে দেখা যাবে, কিন্তু মুখে কিছু বললেন না। শোবার ঘরে গিয়ে খাটের তোষক, চাদর সব তুলে ফেললেন। খাটের তক্তার উপর রাখলেন একটি মটরশুঁটি। সেই মটরশুঁটির উপর পাতা হলো কুড়িটা জাজিম, আবার এই জাজিমগুলির উপর আরও কুড়িটা হাঁসের পালকের তোষক। এই বিছানাতেই রাজকন্যাকে রাত কাটাতে হলো। সকালবেলা তাকে জিজ্ঞেস করা হলো রাত্রে কেমন ঘুমিয়েছিল সে। কেমন? বিশ্রী, খুব খারাপ, জবাব দিলে রাজকন্যা। সারা রাত চোখের পাতা এক করতে পারিনি। বিছানার মধ্যে কি ছিল কে জানে, কিন্তু পিঠে এত শক্ত লাগছিল যে মনে হয় আমার হাড়মাস কালি হয়ে গেছে। কি বিতিকিচ্ছিরি কাণ্ড! তখন সবাই বুঝল যে ইনি সত্যিকার রাজকন্যা, নয়তো কুড়িটা জাজিম আর কুড়িটা পালকের তোষকের মধ্য দিয়ে একটি মটরশুঁটি টের পাওয়া তো সম্ভব নয়। সত্যিকার রাজকন্যা ছাড়া এমন নরম চামড়া আর কার হবে? এবারে রাজপুত্রকে মানতে হলো সত্যিকার রাজকন্যাকে খুঁজে পাওয়া গেছে। তাকে বিয়ে করলেন তিনি, আর সেই মটরটিকে রাখা হলো জাদুঘরে। সেখানেই সেটি আছে এখনও, যদি না কেউ সরিয়ে নিয়ে থাকে। কেমন গল্পটা কিন্তু সত্যি।
গল্পের সমাপ্তি এখানেই।